আসসালামু আলাইকুম বিয়ার্স, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আমাদের নরসিংদীতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। জহরের পর থেকে শুরু করে আছর পেরিয়ে মাগরিব হতে যাচ্ছে, তবু বৃষ্টির থামাথামি নাই। ঘরে খুব বোর লাগতেছিল। ঘরে আমি এবং আমার মেয়ে এই দুজনেই শুধু রয়েছি। আমার মেয়ের বাবা বাইরে গেছে কাজে। তো বোর লাগতেছিল, বারবার লোডশেডিং হচ্ছিল, ওয়াইফাই এর রাউটার ভিজে গেছে পানিতে, টিভিও দেখতে পারতেছিলাম না, ভালো লাগতেছিল না মোট কথা। তো ভাবতেছি যে মরিয়ম কি করা যায়, আমার মেয়ের সাথে আলোচনা করতেছি যে আম্মু বৃষ্টির সময় ভাজা পোড়া খেতে ভালো লাগে, তুমি কি খাবে? হ্যাঁ আম্মু, ও তো খুব এক্সাইটেড। তো ভাবলাম দেখি ঘরে কি কি আছে, যেহেতু বাইরে যাওয়া সম্ভব হচ্ছে না। তা দেখলাম ঘরে আমার হাতে লাগানো সিম গাছের শুকনো সিমের বীজ রয়েছিল, ঘরে বাদাম কিছু রয়েছিল, চাল তো ছিলই, ভুট্টা ছিল, সূর্যমুখীর বীজ ছিল, আমার হাতে লাগানো সূর্যমুখী গাছের বীজ সংরক্ষণ করে রেখেছিলাম, সামনে শীতে লাগাবো এই জন্য।
বলি।
তো সেখান থেকে কিছু বীজ নিয়েছি এবং ছোলা বুট ছিল রমজানের। তো এইসব আমরা দেখি মা মেয়ে ভেজে খাবো, আর যতটুকু বাঁচবে ততটুকু মেয়ের বাবার। <laughs> তাই না মরিয়ম?
না, আব্বু দেবো না।
বাবাকে দিবা না?
না, আব্বু আমার কালকে নিয়ে যায়নি।
কোথায় নিয়ে যায়নি?
ডিউটি।
ডিউটিতে যাইতে তোমার বাবার সাথে?
হুম হুম।
না, কাজের জায়গায় যেতে হয় না। আম্মু কি কি ভাজবো আমরা?
শিম ভাজা, বাদাম, চাউল, সূর্যমুখীর বীজ,
ছোলা বুট
ছোলা বুট,
আর ভুট্টা।
ভুট্টা।
খাবে তুমি?
খাবো।
তুমি এসব পছন্দ করো?
হ্যাঁ, সবই পছন্দ করি আমি। এইটুকু খাবো আর তুমি এতটুকু খাবা।
আচ্ছা দর্শক, এইদিকে আমি ভুট্টার বীজ ভাজতেছি, আর ওইদিকে আমার মেয়ে কুটুর কুটুর করে বুট কালাই ভাজি খাচ্ছে। এইদিকে পুটপুট করে ভাজার শব্দ হচ্ছে, আর ওইদিকে কুটকুট করে আমার মেয়ে খাচ্ছে। এত ও পছন্দ করে ভাজা পোড়া। বেশি খায় না আম্মু, গ্যাস হবে কিন্তু।